এভরিওয়ান, আমি প্রিয়া। আমার একটি নতুন ব্লগে বা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ব্লগটা কিন্তু নববর্ষের দিন সকালবেলা। তো সকালবেলা উঠেই কিন্তু আমি আমার যা কাজ ছিল করে স্নান করে কিন্তু আমি পুজো দিতে এসে গেছি। মানে গোপাল সোনাকে কিন্তু নতুন জামা পরিয়েছি স্নান করিয়ে। আমার মা কিন্তু যেহেতু টেইলার, সেই কারণে মা কিন্তু গোপালের বেশিরভাগ জামাই বানিয়ে দেয় এবং বাড়ির লক্ষ্মীর জন্যও বানিয়ে দিয়েছে। তা আমি সকাল সকাল পুজো দিয়ে চলে গেছিলাম কিন্তু আগে ঠাকুর ঘরে, কারণ আমাদের দোকানে পুজো আছে। তো আগে দেখে নাও আমার গোপাল সোনাকে কেমন লাগছে দেখতে। তোমাদের সাথে তো অলরেডি আমি শেয়ার করেছি, আর আমাদের ঠাকুর ঘরে দিদিভাইও পুজো দিয়ে দিয়েছে। তারপর চলে গেছিলাম দোকানে, কারণ আমার কিছু কাজ ছিল, মানে অনেকটাই কাজ ছিল। তার কারণে আমার ইচ্ছে ছিল একটা ডেকোরেশন করবো বলে। তো দিদিভাই আর দিদি অন্য কাজ করছিলো আর আমি এদিকে ডেকোরেশনের কাজ করছিলাম। ডেকোরেশন বলতে যেখানে আমি ঠাকুর বসাবো, যেখানে ঠাকুর বসিয়ে পুজো হবে আর কি, সেই জায়গাটা একটু সাজানোর চেষ্টা করেছি। সেটা অলরেডি তোমরা কিন্তু ভিডিওতে দেখে ফেলেছো। আমি কিন্তু সুন্দর করে চেষ্টা করেছি ছোট্ট জায়গার মধ্যে সুন্দর করে গুছিয়ে করার, ছোট্ট করে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। অলরেডি তোমাদের ব্লগে কিন্তু তোমরা দেখতে পেরেছো। আমি এদিকে ক্যামেরা রেখে কিন্তু এদিকে কাজ করছিলাম, একবারও পিছন দিকে তাকাইনি। আর এদিকে বড় কিছু ক্যামেরার সামনে ছিল, আমি সেটা খেয়ালই করিনি। তো যাই হোক, কমপ্লিট করে চলে এসেছিলাম কিন্তু আমি রেডি হতে, কারণ ঠাকুরমশাই এসে পড়বে। শাড়ি পরতে চলে এসেছিলাম, দিদিভাই আর দিদি ওদিকে ওই বাকি কাজগুলো করছিল। তো চলো এবার দেখা যাক এবার ঠাকুরমশাই কখন আসে। কিন্তু ঠাকুরমশাই কিন্তু অনেকটাই লেট করেছে, তার জন্য কিন্তু পুচকুদের যা অবস্থা হয়েছিল সেটা তোমরা ভিডিওতে লাস্টেই দেখতে পাবে। তো দিদিভাই, দিদিয়া এবং আমিও ছিলাম, সবাই মিলে ঠাকুরের যোগাযন্ত্র করছিলাম। তো কারণ আমাদের যেহেতু দোকান নিচে আর ঠাকুর ঘর অনেক মানে ওপরে, সেই ছাদের ওখান থেকে নিয়ে আসা অনেকটা একটু কষ্ট হয়, কিন্তু সবাই মিলে একসাথে করি, সেই কারণে কিন্তু খুব একটা কষ্ট বুঝতে পারি না। কারণ এই সিঁড়ি দিয়ে ওঠা নামাটা সত্যি খুব কষ্টদায়ক। তো যাই হোক, তাড়াতাড়ি সমস্ত কিছু যোগাযন্ত্র হয়ে গেছিলো। ঠাকুরমশাই যখন এসেছিলো তখন কিন্তু আমাদের আর 5 মিনিটের রেডি, মানে 5 মিনিট হলেই হয়ে যেত, কিন্তু ঠাকুরমশাই চলে গিয়েছিল। আর এই চলে যাওয়ার কারণে তিনি প্রায় 1 ঘন্টা 10 মিনিট পরে এসেছে। আর সেই কারণে পুচকুরা যেটুকু আর কি না খেয়েছিল তার সেটা হয়নি। আর এদিকে দিদিভাই হচ্ছে ঘট বসিয়ে দিচ্ছে, মানে সরি দিদিয়া, বড় আমার বড় যা এবং দিদিয়া দেখো দিদিয়া ঘট বসিয়ে দিচ্ছে, তোমরা সেটা আগে দেখো। তারপর দেখো আমি ফুল লুক তোমাদের সাথে শেয়ার করছি যে কেমন লাগছে আসনে বসে। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। এদিকে কিন্তু পুজোর পুরো প্রস্তুতি আমাদের কমপ্লিট, আমরা অপেক্ষা করছি এখন হচ্ছে ঠাকুর মশাইয়ের, কিন্তু সেই ঠাকুর মশাই আস্তে আস্তে অনেকটাই লেট করছে।
দিদি ভাই, ইসেতে দুধ দিতে লাগবে যে, ওই যে নৈবেদ্যতে।
তো যাই হোক, সেই জন্য ছোটো পুচকুদের খিদে পেয়ে গেছিলো।
তো এদিকে কিন্তু ছোটো ছোটো পুচকু, বড় পুচকু এবং এমনকি আমার বরেরও খিদে পেয়ে গেছিলো, তারা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। ওখানে একটা চা, কেউ হচ্ছে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, দোকানে যেহেতু এগুলো আছে, এরা নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে পুজোর জোগাড় যন্ত্র সব কমপ্লিট, আমরা অপেক্ষায় বসে আছি, ঠাকুরমশাইয়ের কিন্তু একদমই পাত্তা নেই। তো যাই হোক, এইবার প্রথম যে এত বেলা করে পুজো হলো, লক্ষ্মী পুজো আমাদের দেরি করে হলেও বাকি পুজোগুলো আমরা চেষ্টা করি সকাল সকাল করার, কারণ দুই পুচকু অনেকটাই ছোটো, দিদিভাইদের একটু অসুবিধা হয়। তো যাই হোক, তোমাদের সাথে সেই কারণে আগে ডেকোরেশনটা শেয়ার করি। এই যে দেখছো কেমন লাগছে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এর আগেও পুজো হয়েছিল, তখন আমি এগুলো ভাবিনি। এর আগেও যখন পুজো হয়েছিল নর্মাল যেমন করে হয় আর কি, সেভাবেই হয়েছিল। এবার একটু ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ারও করবো এবং সুন্দর যাতে লাগে সেটাও করলাম। তো যাই হোক, এদিকে দুই পুচকুর অস্থির হয়ে গেছে, এরা আর অপেক্ষা করতে পারছে না, এদের এবার খাওয়া দাওয়ার পালা উঠবে, দেখতেই পাবে তোমরা। মানে কি বলবো আর, এই যে দেখো, এটা হলো ছোটো পুচকু, আর বড় পুচকু আছে এখানে। তো যাই হোক, তারপরে তোমাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করব যে আমাদের দোকান কীভাবে সাজানো হয়েছে। যেহেতু আমাদের তিনটে দোকান একসাথে, এই বাড়ির তিন ছেলের, তো পরপরই তিনটা দোকান একসাথে, তো সেগুলো সুন্দর করে সাজানো হয়েছে। এটা দাদারাই করেছে, আমের পল্লব এবং ফুল দিয়ে সাজিয়েছিল। আমি এতটাই ব্যস্ত ছিলাম ওদিকে, তখন ভিডিও করতে পারিনি, সময় পাইনি। আর এরা যা দুষ্টু হয়েছে, আরেকটাকে দেখো, পাইপ খুলে নিজেই আর কি খাচ্ছে আর কি ফ্রুটি। তা আমি আবার বলছিলাম যে তুমি কি খাচ্ছ, তো আমাকে বলছিল ফ্রুটি। এটা একটা শর্ট ভিডিওতে তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। এই করতে করতে কিন্তু ঠাকুরমশাই এসে পড়ে আর সুন্দর করে পুজো শেষ করে ফেলে, কারণ এখনকার পুজো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই লক্ষ্মী পুজোর মতো, এই গণেশ পুজো বলো, যে কোনো পুজো আর কি যখন হয়, সব মানে একদিনেই যেহেতু থাকে, সবার একদিনেই করতে হবে। তো সেই কারণে ঠাকুরমশাইদের ওদিন খুঁজে পাওয়াটা মানে খুব টাফ। আর খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগেনি। আর জানো তো, আগে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হতো, আমাদের একজন মানে ছিলেন ব্রাহ্মণ, তিনি এখন বর্তমানে নেই, মানে আমার বাপের বাড়িতে। আমার মনে আছে লক্ষ্মী পুজো উনি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ধরে ধরে করতো। আমরা খুব ছোট ছিলাম তখন, আমার না ভীষণ ভালো লাগতো। তখন ততটা বুঝতাম না, কিন্তু এখন বুঝি সেই 1-1.5 ঘন্টার পুজোটা ঠিক কতটা ছোট হয়ে এসেছে। তো যাই হোক, তোমাদের সাথে এবার শেয়ার করি আমাদের দোকান কীভাবে সাজানো হয়েছে। এই যে মেজদা মনে হয় করেছে, এগুলো লাগিয়েছে, আমি এক ঝলক দেখছিলাম। তো এখানে যে ছোটো পুচকু দুষ্টামি করছে বলে কোলে নিয়ে বসে আছে, আর এদিকে তো লোকজন আসছিলই। তো এইভাবেই কিন্তু তিনটে দোকান খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আমাদের যেহেতু মাটির জিনিস আর কি বিক্রি হয়, সাথে দশকর্মা খাতা পেনও আছে, সেই কারণে কিন্তু দেখো সামনে কিন্তু সব সাজানো আছে। আর যেহেতু দশকর্মা, সেই কারণে তো পুজোর জিনিস রাখতেই হবে। তো এগুলো কিন্তু ছিল আমাদের। এবার আমাদের ঠাকুরও ওঠানো হয়েছিল, সেটাও অনেক বিক্রি হয়ে গেছে, শুধু এক পিস ছিল যেটা বিক্রি হয়নি, সেটাও আশা করি পরবর্তীতে বিক্রি হয়ে যাবে, তার কারণ সামনেই তো আরও আছে পুজো।
অক্ষয় তৃতীয়া আছে। তো মাটির ভাঁড়গুলো কিন্তু এসে গেছে। তোমাদের যদি অনেকেই আমাকে বলেছিলে যে মাটির ভাঁড় আসেনি, মানে মাটির যে ইসেগুলো থাকে, জলের কলসিগুলো থাকে, সেগুলো কিন্তু অনেকেই অর্ডার করেছিলে, তো তোমরা কিন্তু সবাই পেয়ে যাবে, এখন কিন্তু এসে গেছে। তো যাই হোক, লাস্টে কতগুলো ছবি দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের সেই সকালবেলাটা কেমন কেটেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি হাজির হবো। আমি পিয়া, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো এবং আরও অনেক নতুন কাজ দেখার জন্য কিন্তু পাশে থেকো। এই হলো আমার গুলু সোনা, তাকে কেমন সাজিয়েছি জানিও। এই ঘাগরাটাই কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। আর আমাদের যে ঘরের লক্ষ্মী আছে, লক্ষ্মীর জন্য আমি ওই ছবিটা তুলতে একদম ভুলে গেছি, মানে ভিডিও করেছিলাম কিন্তু ছবি তুলতে ভুলে গেছি। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।